অস্থাবর সম্পদ বৃদ্ধিতে সংসদ সদস্যদের থেকে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা এগিয়ে আছেন বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সোমবার টিআইবির উপজেলা পরিষদ নির্বাচন 2024 প্রথম ধাপ হলফনামা বিশ্লেষণ ও ফলাফল শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আগামী 8ই মে অনুষ্ঠেয় প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে 13 জন প্রার্থী মন্ত্রী এমপিদের স্বজন বলেও প্রতিবেদনে জানানো হয়েছে। প্রার্থী হওয়ায় এগিয়ে ভাইয়েরা। এছাড়া চাচাতো ভাই, খালাতো ভাই, জামাতা, ভাইয়ের ছেলেও আছেন তালিকায়। টিআইবি জানিয়েছে, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে 69.86% ব্যবসায়ী, 16.63% প্রার্থী মামলার আসামি। এছাড়া ঋণ আছে 23.41% প্রার্থীর। প্রতিবেদনে বলা হয়েছে, 5 বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা পিছনে ফেলেছেন সংসদ সদস্যদের। এক্ষেত্রে অস্থাবর সম্পদের ভিত্তিতে কোটিপতি প্রার্থীদের শীর্ষ 20 জনের তালিকা করেছে টিআইবি। তালিকার শীর্ষে আছেন গোপালগঞ্জ সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান ভূঁইয়া। তার মোট অস্থাবর সম্পদের পরিমাণ 25.24 কোটি টাকা। তারপরে অবস্থান রংপুরের কাউনিয়া উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনোয়ারুল ইসলামের। তার মোট অস্থাবর সম্পদের পরিমাণ 20.30 কোটি টাকা। শীর্ষ তিনে থাকা নোয়াখালীর সুবর্ণচর উপজেলা চেয়ারম্যানের প্রার্থী আতাহার ইশরাক শাহাবুদ্দিন চৌধুরী, অস্থাবর সম্পদের পরিমাণ 18.85 কোটি টাকা। সততা মিডিয়া 11 নিরপেক্ষ খবর নিয়ে আপনার পাশে। আপনি থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।